জি বাংলা রান্নাঘর থেকে বাদ গেলেন সুদীপা, নতুন সঞ্চালিকা কনীনিকা বন্দ্যোপাধ্যায়। 2022 সালে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় জি বাংলা রান্নাঘর শোটি, যেটা বাংলার মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। সেই জায়গা অন্য কোনো শো এনে ভালো সাড়া ফেলতে পারেনি, তাই তো আবার পুনরায় নতুনভাবে ফিরিয়ে আনতে হচ্ছে রান্নাঘর শোটিকে। বেশ কিছুদিন ধরে এই শো নিয়ে চর্চা হচ্ছে, কারণ এবার এই শো সঞ্চালনা করবেন সুদীপা চট্টোপাধ্যায় না, তিনি করবেন না, এবার করবেন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়, যা শুনে বেজায় মন খারাপ প্রাক্তন সঞ্চালিকার। সুদীপার হাত ধরেই এই শো তুমুল জনপ্রিয়তা লাভ করে বাংলার ঘরে ঘরে। সেক্ষেত্রে কনীনিকার হাত ধরে কতটা জনপ্রিয়তা পাবে এই শো, তার প্রশ্ন থেকেই যায়। একদিক থেকে নেটিজেনরা সুদীপা এবং কনীনিকার মধ্যে তুলনা টেনে আনছেন। এবার একটি সাক্ষাৎকারে অভিনেত্রী কনীনিকা জানান, আমি পুরোটাই দর্শকদের উপর ছেড়ে দিয়েছি, তবে সুদীপার সঙ্গে আমার কোনো তুলনাই চলে না। ওর পরিচিতি এই শোয়ের মাধ্যমে, খুব সফলভাবে শো পরিচালনা করেছেন উনি। ও যখন কাজ করেছে তখন এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, এখন তো অনলাইনে 2 মিনিটেই সব পাওয়া যায়। তার পালা, সুদীপা যেভাবে রান্নাঘরকে বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল, সেই রান্নাঘরের মান মর্যাদা অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায় তার সঞ্চালনার মাধ্যমে ধরে রাখতে পারে কিনা। এবং এই ধারাবাহিকটি শুরু হতে চলেছে আগামী 30শে সেপ্টেম্বর থেকে।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।